রোজ সকাল সকাল বৃষ্টি হওয়াটা একটা যেন রুটিন হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে বের হয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। আর আসার আগে আমার চশমার ফ্রেমটা হচ্ছে ভেঙে গেল, সো সবার আগে এসে আগে ফ্রেমটা চেঞ্জ করলাম। তো এই ব্ল্যাক কালারটা হচ্ছে নিয়েছি, আর এটা বেশ ভালোই লাগছে। তো এদিকে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় আমি আর অন্তু ওয়েট করছিলাম দিদুর জন্য, মানে তারা আসলে হচ্ছে দেন কেনাকাটা শুরু করব। গরমের মধ্যে এমনিতেই বের হওয়া হয়নি, আর এখন তো প্রায় সবসময় বৃষ্টি থাকে। তো আগে হচ্ছে এই বেবিদের ড্রেস কিনলাম, দেন অনেক কিউট কিউট জিনিস ছিল বেবিদের, সেগুলো কিনেছি। ছোট বেবিদের জামা কাপড় দেখতেও ভালো লাগে, আবার কিনতেও ভালো লাগে। তো এখানে হচ্ছে ড্রেস দেখতেছিলাম, আর তেমন একটাও হচ্ছে পছন্দ হচ্ছিল না, সব আগের কালেকশন মনে হচ্ছিল। তো এই তো প্রয়োজনীয় আরও কিছু জিনিসপত্র কিনে নিলাম। দেন এখন হচ্ছে অনেক লেট হয়ে গেছে এমনিতেই, এবার হচ্ছে আমাদের কেনাকাটা শেষ, তো চলে যাব। তো আজকে ভালোই হচ্ছে ঘোরাঘুরি হয়েছে, দেন একটু বসে সবাই গল্পগুজব করে দেন একটু খাওয়া দাওয়া করে হচ্ছে বাসায় চলে এলাম। তো এই তো, এই ছিল আমার মিনি ভ্লগ। নেক্সট ভিডিওর জন্য টিল then আল্লাহ হাফেজ।